প্রবাসের মাটিতে দেশীয় সংস্কৃতি ও বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে গোলাপগঞ্জ সোসাইটি অব মিশিগানের বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দশ অগাস্ট ওয়ারেন শহরের হলমিচ পার্কে এ বনভোজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে সংগঠনের সদস্য সহ অতিথিবৃন্দ বনভোজন অনুষ্ঠানের উদ্বোধন করেন।
আজকে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করার জন্য তাদের কাছে মাইক হস্তান্তর করা হচ্ছে।
পরে আমেরিকা ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এর আগে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সোসাইটির সভাপতি মামুন উদ্দিন শামসুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাকির উদ্দিন সাদেকের সঞ্চালনায় বনভোজন অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগত অতিথিবৃন্দ।
বাংলাদেশের মানুষের ভোট ও ভোটের অধিকার আদায় করার জন্য
অত্যন্ত আনন্দিত এবং এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
সাপোর্ট করেন, আমি খুশি হইব।
জানি না কতটুকু প্রফেশনাল আমি।
সবসময় অর্গানাইজেশনকে সাপোর্ট করে থাকবেন।
সময় গোলাপগঞ্জ সোসাইটি অফ মিশিগান সেখানে সাহায্যের হাত প্রসার।
অনুষ্ঠানে মধ্যাহ্নভোজের পর শুরু হয় বিভিন্ন ধরনের দেশীয় খেলাধুলা। এ সময় মহিলাদের বালিশ বদল, হাড়ি ভাঙা ও মার্বেল চামচ খেলা অনুষ্ঠিত হয়। আর পুরুষদের ফুটবল, বাস্কেটবল ও দড়ি টান অনুষ্ঠিত হয়।
আয় আয়, আস্তে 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 আস্তে।
Goal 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 goal.
Shot shot.
Shot.
Saima, Tina, Maha, Shipa.
এছাড়া অ্যাসোসিয়েশন সদস্যদের পরিবার সহ আগত অতিথিরা আড্ডা আর খোশ গল্পে মেতে উঠে দারুণ আনন্দ উপভোগ করেন তারা।
তাজ রেস্টুরেন্টের ভিতরে আইসা আমাদেরকে
ধন্যবাদ। খুব আনন্দিত, অনুষ্ঠানটা দেখতেছি অনেক সুন্দর হইতেছে।
বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের এখানে উপস্থিত।
ধন্যবাদ জানাই। আয়োজন করবেন এবং আমরা আসবো।
খেলাধুলা শেষে শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এ সময় বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সদস্যরা।
নজরুল বাবলু মামুন ভাই গ্রহণ করুন।
এছাড়া পিকনিকের সমাপ্তি হয় র্যাফেল ড্র অনুষ্ঠানের মাধ্যমে। র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার ছিল একটি গাড়ি। এছাড়া অসংখ্য পুরস্কার ছিল র্যাফেল ড্র অনুষ্ঠানে। প্রথম পুরস্কার গাড়ি বিজয়ীর হাতে হস্তান্তরের মাধ্যমে বনভোজন সমাপ্তি হয়।
মিলছে three eight three eight nine nine seventy ticket মিলছে। রাসেল মোহাম্মদ।
সত্তরটা টিকিট কিনছেন, সত্তরটা। না ভাই, অশেষ ধন্যবাদ সপ্তাহ লাগে।
Thank you ভাই আপনারে।
ও গাড়ি নেওয়ার আগে ক্লিন করো সারা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।